আজকের এই পথসভার মধ্যমণি জনাব সুমন দাস দাদা, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। উনি গুরুত্বপূর্ণ কিছু কথা বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
গত নির্বাচনে আমি 1700 ভোটে হেরে গেছি। আমার ভোট নষ্ট হয়েছিল 3576টা। যদি এই ভোটটা আমার নষ্ট না হইতো, তাহলে কিন্তু আমি ভাইস চেয়ারম্যান হয়ে গেছিলাম। তো মানুষ কিন্তু আমাকে ভোট দিয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বাড়িতে মা বোনদেরকে একটু বোঝাবেন, ভোটটা যেন নষ্ট না করে। ভোটটা যে মার্কাই ভোট দিক না কেন, একেবারে যেন মার্কাটার উপরে মাঝখানে যেন দেয়। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমি কি যে কোনো প্রার্থী হোক না কেন, একটা ভোট করতে অনেক কষ্ট হয় আমাদের। আমি নির্বাচনটা করতেছি, আমার 8 কেজি ওজন কমে গেছে, আমার ছবির সাথে আমার চেহারার মিল আছে, তার উপর যদি এই ভোট নষ্ট হয়ে যায় কত কষ্ট হবে ভাই। আপনারা একবার চিন্তা করেন যে না, নর্মালি হেরে গেছি মেনে নেওয়া যায়, মানুষ আমাকে ভোট দেয়নি, কিন্তু আপনারা ভোটটা ঠিকই দিলেন, কিন্তু ভোটটা কাউন্ট হলো না, কাস্ট হলো না, কাজে লাগলো না। এইটা মানিয়ে নেওয়া যাবে? যে পরিমাণ কষ্ট আমি পেয়েছি, আপনারা যারা ভোট দিয়েছেন আপনারাও কিন্তু পেয়েছেন, পাননি? অতএব ভোটটা এবার কিন্তু বুঝে শুনে একেবারে সঠিক জায়গায় যেন দেয়। বিশেষ করে মা বোনদেরকে আপনারা বোঝাবেন, বিশেষ করে বয়স্ক মানুষদেরকে একটু বুঝাই দিবেন, এই ভুলটা যেন না করে। চিরিরবন্দর উপজেলায় আমি 19 সালে হেরে যাওয়ার পর 5টি বছর বসেছিলাম না, কারণ মানুষ আমাকে ভোট দিয়েছে। ভোট নষ্ট না হলে আমি কিন্তু ভাইস চেয়ারম্যান হয়ে গেছিলাম। যে কারণে মানুষের প্রত্যাশা আছে আমার উপর, অনেক আশা আছে, অনেক আশা নিয়ে ভোট দিয়েছে। 5টি বছর আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি চিরিরবন্দরবাসীর পাশে দাঁড়ানোর জন্য। আমি এই উপজেলায় 6-8 বছর ধরে আমি একটা প্রজেক্ট চালু করেছি, একটা ফান্ড আবার করেছি, আপনারা জানেন। আমি কিন্তু গরিব মানুষের মেয়ের বিয়ে দেই, এটা কি আপনারা জানেন না? এই উপজেলায় 8 বছরে 6000 মেয়ের বিয়ে দিয়েছি আমি।
আর্থিক সহযোগিতা এক জিনিস, সম্পূর্ণ বিয়ে দেওয়া এক জিনিস। কিন্তু আমার এই মেয়ের বিয়ের ব্যাপারে আর্থিক সহযোগিতা যেই আসুক না কেন, সর্বনিম্ন 3000 থেকে উপরে সম্পূর্ণ বিয়ে না হওয়া পর্যন্ত। আমি আপনাদের বলেছি, সম্পূর্ণ বিয়ে দিয়েছি 6000 মেয়ের। আমাকে অনেকে অনেকভাবে প্রশ্ন করছে, ভাই এত টাকা পাইস করে? আসলে এই বিয়েগুলো খুব ছোট্ট পরিসরে হয়, অনেক টাকা লাগে না। আপনি যদি 10 কেজি 20 কেজি মাছ কিনে দেন, আপনি যদি বর কনে সাজানোর কিছু টাকা দিয়ে দেন, সুন্দর একটা ছোট্ট পরিসরে মোহর হয়ে যায়, যায় না ভাই? হ্যাঁ, তো এইভাবে এই ছোট পরিসরের মোহরগুলো, বিশেষ করে গরিব মানুষ যারা, তাদের বিয়েগুলো 6000 দিয়েছি আমি। এই উপজেলায় 2020 সালে করোনা মহামারীর সময় 14 লক্ষ টাকা 5500 বাড়িতে ত্রাণ দিয়েছি। 5500 বাড়ি অনেক শোনালেও আসলে কিন্তু উপজেলাটা অনেক বড়, লাখের কাছাকাছি বাড়ি, সবার বাড়িতে যেতে পারি নাই, তারপরে 5500 বাড়িতে দিয়েছি 14 লক্ষ টাকার ত্রাণ। আমি সুমন দাস ছাড়া আপনি শুধু চিনি বলবেন না, পুরো জেলায় ব্যক্তিগতভাবে আর কোন নেতা আছে নাকি আপনারা বলেন এভাবে ত্রাণ দিয়েছে? বাড়িতে গিয়ে গিয়ে 120 দিন লকডাউন ছিল, 4 মাস একদিনও বসেছিলাম না। 4 মাস ধরে প্রতিদিন সন্ধ্যা থেকে ভোর অব্দি পর্যন্ত পাড়ায় পাড়ায় গিয়ে ঘুম থেকে ডেকে বাড়ি বাড়ি এই ত্রাণ আমি দিয়ে আসছি। আর দিয়েছে আমাদের দিনাজপুর জেলায় একজন, সেটা হচ্ছে শিবলি সাদেক এমপি। তো উনি এমপি মানুষ, উনি দিতেই পারে, কিন্তু আপনি দেখান আর কোন নেতা, একটা নেতা আছে নাকি দিয়েছে? ওই সময় যারা ফেসবুক ইউজ করেন, ওই সময় যারা ইন্টারনেট ইউজ করেন, তারা প্রতিদিন দেখেছে সারা রাত ধরে আমরা লাইভ দিয়ে দিয়ে এই ত্রাণগুলো দিয়ে দিয়ে আসছে বাড়িতে গিয়ে গিয়ে। এরপরে এই উপজেলায় বিশেষ করে হাত পা ভাঙা রোগী, যদি কারো হাত ভাঙে, পা ভাঙে, কোমর ভাঙে, অবশ্যই আপনারা আমার কাছে নিয়ে আসবেন। যদি তার আর্থিক সহযোগিতা, আর্থিক অবস্থা ভালো না থাকে, সেই মানুষটি যদি অসহায় থাকে, ওই অপারেশনটুকু আমি করিয়ে দিই। এটাও আপনি খুঁজে দেখবেন, এই উপজেলায় 4-5 হাজার করেছি আমি।
চিরিরবন্দর উপজেলায় আমি সুমন দাস 80% মন্দির এবং মসজিদে সর্বনিম্ন 10,000 টাকার নিচে কোনো অনুদান দেওয়া নাই। কোন ধর্ম প্রতিষ্ঠান আমার কাছে যদি আসে, আমি খুব কম করে হলেও 10,000 টাকা দেই। এই উপজেলায় আমি যদি হিন্দু হয়ে থাকি, আমি সবচেয়ে বেশি কাজ করেছি ইসলাম ধর্মের মানুষের জন্য, এবং এর কারণ আমি ইসলাম ধর্মকে ভালোবাসি, আমি এই ধর্মটাকে সম্মান করি। এই উপজেলায় আমি 5টি মসজিদ করে দিয়েছি, এখনো একটা মসজিদের কাজ চলতেছে। আপনারা যদি কোনোদিন চিরিরবন্দর যান, চিরিরবন্দর হাট খোলায় সাবেক আমাদের ভাইস চেয়ারম্যান দুলু ভাইয়ের বাড়ির সামনে পশ্চিম পাশে দেখবেন, মেইন রোড থেকে দেখতে পাবেন একটা মসজিদের কাজ চলতেছে, ছাদ পর্যন্ত হয়ে গেছে। আপনারা ওখানে যা জিজ্ঞেস করে দেখবেন এই মসজিদটি কে দিয়েছে, ওরা এক কথায় বলে দিবে এই সুমন দাস দিয়েছে। এভাবে আমার এই উপজেলায় অনেক মন্দিরও দেওয়া আছে। এক কথা, যে মানুষ যে বিপদে পড়ে যত বড় আবদার নিয়ে সুমন দাসের কাছে আসছে, সুমন দাস কখনো তাকে ফেরত দেয়নি, তার উপকার টিকি না করে। আমি সবচেয়ে বেশি 1 নম্বর ইউনিয়নে গেছি এবং সবচেয়ে বেশি আমি 1 নম্বর ইউনিয়নের মানুষের উপকার করেছি। 1 নম্বর ইউনিয়নের মানুষ আমার কাছে যদি আসে, একটি মানুষ আপনি এই ইউনিয়নে খুঁজে দেখাইতে পারবেন না যে সুমন দাসের কাছ থেকে বিনা উপকার নিয়ে ঘুরে গেছে। আমি যে ভালোবাসা তাদেরকে দিছি, এইবার বিশেষ করে তার থেকে ডাবল ভালোবাসা আমাকে রানীরবন্দরবাসী দিবে। যে কারণেই আমি বারবার 1 নম্বর ইউনিয়নে আসতেছি। যে যখন যেভাবে আমাকে ডেকেছে আমি কিন্তু আর পিছপা হইনি। আমার যত বড় অনুষ্ঠান যেখানে থাক না কেন, আমি 1 নম্বর ইউনিয়নে এসেছি এবং আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছি। অতএব আপনারা দেখাই দিবেন 1 নম্বর বাসী সুমন দাসকে আমরাও ভালোবাসি। কি পারবেন না দেখাতে? আমি আপনাদের দেখাতে পারবো 12,000-এরও বেশি মানুষের উপকার করেছি 12টি ইউনিয়নে আমি সুমন দাস। কিছুদিন আগে আমাদের উপজেলায় একটা ধর্ষণ হয়েছে, শুনেছেন? চিরিরবন্দর ঘুঘুরাতলি থেকে ওই মেয়েটাকে তুলে নিয়ে একটি সরকার পাড়ায় নিউনালা বিল্ডিং তুলেছে।
সেই বিল্ডিং এ তুলে তাকে ধর্ষণ করতে গিয়ে জোর জবরদস্তি করে যখন পেরে ওঠেনি, তাকে ধাক্কা দিয়ে বিল্ডিং থেকে ফেলাই দিয়েছে। বিল্ডিং থেকে পড়ে যখন কোমরের মেরুদণ্ড ভেঙে গেছে, তখন তাকে ধর্ষণ করেছে। আপনারা চিন্তা করে দেখেন কতখানি নির্মম হলে মানুষ এই কাজটি করতে পারে। ওই মানুষ কিন্তু, ওই মেয়ের বাবা কিন্তু গরিব মানুষ, নিজের জমিও নাই, ভূমিহীন, থাকে গুচ্ছ গ্রামে। এই যে মেয়েটি ছাদ থেকে পড়ে গিয়ে কোমর ভাঙলো, এর দায়িত্বটা কে নেবে? দিনাজপুর থেকে রংপুরে ট্রান্সফার করে দিয়েছে। 7 দিন পর ওই মেয়ের বাবা আমার কাছে কাঁদতে কাঁদতে দৌড়ায় আসে। মানে ওই মেয়ের বাবা জানে যে সুমন দাস একমাত্র ব্যক্তি যার কাছে গেলে আমার মেয়েটার গতি হবে। আমি তখন এখান থেকে রংপুরে যাই, রংপুরে যাই দেখি ওই বিছানায় পড়ে আছে, সরি মেঝেতে পড়ে আছে। মহানগর যুবলীগকে সঙ্গে নিয়ে আপনারা চেষ্টাতে ডাক্তারদের সঙ্গে কথা বলে তার একটা বেডের ব্যবস্থা করি। আপনারা চিন্তা করে দেখেন ওর কপালে একটা বেডও জোটে নাই। অথচ যারা দায়িত্ব নিয়েছিল তারা দায়িত্বহীনের মতো একটি ফোনও দেয়নি। দুই একজন নেতা আমাদের চিরিরবন্দরে গেছে, গিয়ে হয়তো 2-1 হাজার টাকা দিয়ে আসে, শেষ। এরপরে অপারেশন করলে সরকারি হসপিটাল সপ্তাহে একদিন অপারেশন হয়, নর্মালি কিন্তু অনেকদিন চলে যায়। দ্রুত অপারেশন করতে যা যা করণীয় লাগে পরিচালক পর্যন্ত কথা বলে দ্রুত অপারেশনের ব্যবস্থা করি। আমাদের ডাক্তার বলেছিল এই অপারেশন করতে 10 লক্ষ টাকা লাগবে। আসলে যদি বাইরে করে তাহলে 8 থেকে 10 লক্ষ টাকাই লাগতো। কিন্তু সরকারি হসপিটাল, একটু আগে যে বললাম আমি 4-5 হাজার মানুষের অপারেশন করিয়েছি, এই সরকারি হসপিটালে অপারেশন করলে শুধু ইনস্ট্রুমেন্টের টাকা দিতে হয়। কথা বুঝে গেছে? অপারেশন করতে যে ইনস্ট্রুমেন্ট লাগে সেই ইনস্ট্রুমেন্টের টাকাটা কিনে দিলে, ইনস্ট্রুমেন্টটা কিনে দিলে আপনার সন্তানের বা আপনার লোকের বা আপনার রোগী অপারেশন করিয়ে দিবে। তো এরপরে আমি কিন্তু এই অপারেশনটা করিয়েছি কত টাকায় জানেন? মাত্র 32,000 টাকা জমা দিয়ে।
অপারেশনটা হয়েছে, আপনাদের দোয়ায় মেয়েটি এখন কিন্তু সুস্থ, একটু একটু হাঁটে বেড়াচ্ছে। 9.5 ঘন্টা ধরে অপারেশন হয়েছে সারাদিন। আমি ওই দিন ছিলাম ওখানে। আপনারা যদি একটা জিনিস চিন্তা করে দেখেন, এই মেয়েটি আপনার মেয়ে হতে পারত, আপনার ভাস্তি হতে পারত, আপনার বোন হতে পারত, কিন্তু আপনি স্টাম্প নিয়ে আসেন, আমি লিখে দিচ্ছি, যদি বিপদে এরকম পড়েন, এই উপজেলায় আপনাদের পাশে একজন নেতাও দাঁড়াবে না। দাঁড়ালে একজনই দাঁড়াবে, সেটা হচ্ছে এই সুমন দাস। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কাকে ভোট দিবেন, কাকে ভোট দিলে আপনাদের উপকার হবে, কাকে ভোট দিলে আপনার প্রতিবেশীর উপকার হবে। আমি যে কথাগুলো আজকে বললাম এই রানীর বন্দরের গরুহাটিতে, আমি যদি একটি কথা মিথ্যে বলি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, একটি ভোটও আপনারা আমাকে দিয়েন না। আর যদি আমার কথা সত্যি হয়, এখনো 2 দিন সময় আছে, আপনারা চতুর্দিক খবর নিয়ে যদি মনে হয় যে না, সুমন দাস এই গরুহাটিতে আসে একটিও মিথ্যা কথা বলেনি, সব সত্য বলে গেছে, তাহলে 29শে মে আপনাদের পুরো উপজেলায় যেখানে যার যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের কাছে আমার এই মেসেজটিকে পৌঁছে দিয়ে 29শে মে কারেন্ট বল মার্কায় ভোট দিয়ে আপনাদের পাশে থাকার, আপনাদের সুযোগ করার, সেবা করার সুযোগ করে দেবেন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।